অ্যাজ এ মুসলিম আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে, আমাদেরকে সব থেকে বেশি ভাবায়, সেটা হচ্ছে ফিলিস্তিনে মুসলমানদেরকে মুসলমান নিধনের যে কার্যক্রম অব্যাহত আছে, সেটি এখন পর্যন্ত বর্বরোচিত একটি মানবেতর রূপ ধারণ করেছে। প্রিয় উপস্থিতি, এই যে আজকের এই পরিস্থিতি, এর পিছনে সর্বপ্রথম সর্ববৃহৎ একমাত্র নীল নকশাকারী হিসেবে যে দায়ী সেটা হচ্ছে ইহুদি। সেটাকে ইহুদি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় থেকে নিয়ে মৃত্যুর পরবর্তী আজ পর্যন্ত পৃথিবীর বুকে যত মানবেতর ঘটনা ঘটিয়েছে, যত নকশা, যত রকমের হাঙ্গামা দাঙ্গামা পৃথিবীর ভূখণ্ডে ঘটিয়েছেন, এটি হচ্ছে ইহুদিরা। এটি কারা? ইহুদিরা। রসুলের জীবদ্দশায় যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর কিছু কথা আপনাদের সামনে একটু শেয়ার করছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে ইসলাম নিয়ে আসে, ওহী প্রেরণ হয়, অনেকেই রাসূলের বিরুদ্ধাচারণ করেছিল, কিন্তু অনেকের মধ্যে থেকে ইহুদিদের বিরুদ্ধাচারণটা একটু ভয়ঙ্কর রকমের। দেখেন, কয়েকটা গল্প আপনাদের সাথে একটু শেয়ার করি। সর্বপ্রথম ইহুদিরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিল। ষড়যন্ত্রটা কিভাবে? এটি মাঠে ময়দানে কোনো লড়াইয়ের মাধ্যমে নয়। কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করেছে মুখোমুখি মুখোমুখি। আপনি আমার চোখের সামনে, আমার সামনে দাঁড়িয়ে যদি আমার মন্দ কিছু বলেন, তাহলে আমি হয়তো একটু কষ্ট পাবো, কিন্তু আমি জানবো যে আমার মন্দ দিকটা কি, ঠিক কি না? আপনি যদি আমার মুখের উপরে আমার ভুলটা ধরিয়ে দেন, তাহলে আমি জানবো যে আমার ভুলটা কি, হয়তো শুধরে নেওয়ার সুযোগ আছে। কিন্তু যদি আপনি আমার পিছনে গীবত করেন, তাহলে সেটা কি শুধরানোর সুযোগ থাকে? যে শত্রু সামনে থেকে তলোয়ার মারে, তার চাইতে নিকৃষ্ট ওই শত্রু যে পিছন থেকে তলোয়ার মারে, ঠিক কি না? ইহুদিরা হচ্ছে এরকম জাতি যারা সামনে থেকে যুদ্ধ করে না, তলোয়ার মারে না, ওরা পিছন থেকে যুদ্ধ করে, তলোয়ার মারে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা হত্যার ষড়যন্ত্র করেছিল। আর রহিকুল মাকতুম ইতিহাসের কিতাবের বর্ণনা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইহুদি গোত্র বনু নাজির, মদিনার একটি গোত্র বনি নাজিরের মধ্যে একটা সময় বিরোধ দেখা দেয়। সমাজে অনেক বিষয়ে অনেক সময় বিরোধ তৈরি হতে পারে।
একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীর মধ্যে মনোমালিন্য তৈরি হতে পারে, হতে পারে কিনা? সমাজে চলতে গিয়ে একটা পরিবারে যেভাবে পরিবারের সদস্যের মধ্যে মনোমালিন্য তৈরি হয়, বাপ ভাইয়ের মধ্যে মনোমালিন্য তৈরি হয়, ভাই ভাইয়ের মধ্যে তৈরি হয়, বোন বোনের মধ্যে হয়, একজন সহপাঠী তার ক্লাসমেটদের মধ্যে হয়, হয় কি হয় না? সমাজে চলতে গেলে একটা পরিবার আর একটা পরিবারের মধ্যেও হইতে পারে, একটা প্রতিবেশী আর একটা প্রতিবেশীর মধ্যেও হইতে পারে, আবার একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীর মধ্যেও বিরোধ তৈরি হতে পারে। অস্বাভাবিক কিছুই না। সমাজে জীবনযাপন করতে গেলে জীবনের এগুলো খুবই ওতপ্রোতভাবে জড়িত বিষয়, এগুলো চলে আসে। ঠিক একইভাবে মদিনার ইহুদি গোত্র বনু নাজিরের সাথে আরব আরেক গোত্রের মাঝে একটা বিরোধ তৈরি হয়ে গেল। সেই বিরোধ মীমাংসার জন্য একেবারে মাতব্বর টাইপের মানুষদেরকে ডাকা হলো। সেখানে আহ্বান করা হলো আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজি ডাক শুনে এই বিরোধ মীমাংসার জন্য শীর্ষস্থানীয় কয়েকজন সাহাবাদেরকে সাথে নিয়ে ওই বিরোধ মীমাংসার জন্য মদিনায় গেলেন। তারা নবীজির ইহুদিরা এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগিয়ে তারা ষড়যন্ত্র করলো। তারা নবীজিকে একটি দেয়ালের সাথে বসতে দিল। কিসের সাথে? গল্পটা একটু শুনবেন, তা না হলে খাপছাড়া হয়ে যাবে, মনে থাকবে না, বুঝবেন না। বিরোধ মীমাংসার জন্য ইহুদিরা মাতব্বর সমাজের ডাকলো, নবীজিকে বসতে দিল দেয়ালের সাথে। কোথায়? দেয়ালের সাথে। নবীজি যখন দেয়ালের সাথে বসছে, আরো অনেকেই বসছে, বিরোধ মীমাংসা করবে, তখন সেই ইহুদিরা ষড়যন্ত্র করলো। তারা চিন্তা করলো নবীজিকে ওই যে দেয়ালের পাশে বসতে দেয়া হয়েছে, ওই দেয়ালের উপর থেকে পাথর নিক্ষেপ করে নবীজিকে হত্যা করবে, এতে দোষও হবে না, দোষও এড়ানো যাবে, আবার নবীজিকেও দুনিয়া থেকে বিদায় করা যাবে। আল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক। ইহুদিরা কত শয়তান দেখেন। কাফের মুশরিকরা যুদ্ধ করেছে, সামনে থেকে তলোয়ার মেরেছে, আর ইহুদিরা কি করেছে? দেয়ালের সাথে বসতে দিয়ে উপর থেকে পাথর ফেলে দিয়েছে, যাতে করে হত্যার দোষও গায়ে আসলো না, আবার উদ্দেশ্যটাও সফল হয়ে গেল। এটা হচ্ছে ইহুদি। এটা হচ্ছে কি? ইহুদি। এই ইহুদিরা আজও বেঁচে আছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো উড়িয়ে দিচ্ছে, গুলি করে হত্যা করছে এই ইহুদিরা। এরা হচ্ছে এত বড় শয়তান। তাহলে দেখেন তাদের চক্রান্ত কতটা দুরভিসন্ধি, কতটা ভয়ঙ্কর। আবার আরেকটি ঘটনা, একজন ইহুদি মহিলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছাগলের মাংস রান্না করে পাঠালো।
এবং ওই ছাগলের মাংসের ভিতরে বিষ প্রয়োগ করলো যাতে নবীজিকে হত্যা করা যায়। এই বর্ণনাটি স্বয়ং বুখারীতে এসেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদি মহিলার ছাগলের মাংস মুখে নিচ্ছিলেন যখন, তখন ওহী নাজিল হলো। আবার অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন রাসূলের হযরত জিবরাইল এসে বলেছেন, আবার অনেক বর্ণনা এসেছে মুখে দেওয়ার সাথে সাথে নবীজির মধ্যে একটি অন্যরকম অনুভূতি তৈরি হলো। তিনি সেই গোশতটি আর ভিতরে গেলেন নাই, মুখ থেকে ফেলে দিয়েছিলেন, কিন্তু ওই যে মুখে নিয়েছিলেন তার একটা প্রতিক্রিয়া দীর্ঘদিন যাবৎ হয়েছিল। হযরত আয়েশাকে ডেকে বলেছিলেন তিনি, বুখারীর বর্ণনা, ইয়া আয়েশা মা আজালু আজিদু আলামা তুআমিল্লাযী আকালতু বিখাইবারা ফাহাযা আওয়ানু ওয়াজাদতু ইনকিতাআ আবহারি মিন যালিকা সুমি। আয়েশা, খাইবারের খাইবারে অবস্থান করার সময়ে যে বিষ মিশ্রিত খাদ্য গোশত আমি খেয়েছিলাম, সে বিষের প্রভাবে আমার শিরা উপশিরা, আমার শরীরের শিরা উপশিরা যেন আজও পর্যন্ত ছিঁড়ে যাচ্ছে। দীর্ঘদিন পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশাকে আক্ষেপ করে বলেছিলেন, আয়েশা, ওই যে খাইবারে বিষ মিশ্রিত ছাগলের ইহুদি মহিলার গোশত আমার দরবারে হাদিয়া পাঠানো হয়েছিল, আমি না বুঝে খেতে শুরু করেছিলাম, সেটার প্রতিক্রিয়া আমার শরীরে এখনো হয়, মনে হচ্ছে শিরা উপশিরা খসে খসে পড়বে, এরকম একটা শরীরের মধ্যে আলাম, একটা যন্ত্রণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করেছিলেন। তাহলে দেখেন, কাফের মুশরিকরাও ষড়যন্ত্র করেছিল, তাদের ষড়যন্ত্র প্রকাশ্য, ইহুদিরাও ষড়যন্ত্র করেছে, তাদের ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর, বিষ প্রয়োগ করে রাসূলকে হত্যা করার চেষ্টা করেছে। এই ইহুদি আজও আছে, ফিলিস্তিনিবাসীকে আজকে ষড়যন্ত্র এবং বর্বরোচিত অত্যাচার নিপীড়ন চালাচ্ছে এই ইহুদিরা। এই ইহুদিদের আর একটি ঘটনা আমি বলবো, যেটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে জীবনের শেষের দিকে এসে ঘটেছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ছয় মাস যাবৎ অসুস্থ ছিলেন। সেই ছয় মাসের ভিতরে লাবিদ ইবনে আসাম নামে একজন ইহুদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিলেন। কি করেছিলেন? জাদু করেছিলেন। সেই জাদুটি ছিল এমন, নবীজির ব্যবহৃত নবীজির ব্যবহারের একটি চিরুনি নিয়েছিলেন। সেই চিরুনি নিয়ে একটি তাঁতের সুতোয় এগারোটি গিট দিয়েছিলেন এবং সেই গিট দেওয়ার পরে ওই তাঁতের গিট দেওয়া তাঁতের সুতার প্রত্যেকটি গিটের ভিতরে একটি করে সুই ব্যবহার করেছিলেন। আর সেই সুইযুক্ত ওই সুতোটি একটি আবদ্ধ কূপের ভিতরে পাথর চাপা দিয়ে রেখেছিলেন, যাতে পৃথিবীর কোনো মানুষ সন্ধান না পায়, খুঁজে বের করতে না পারে। এবং এই যে জাদু করেছিলেন, ছয় মাস যাবৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাদুর কষ্ট কষ্টে নিজেকে যন্ত্রণাদায়ক কষ্টে মধ্যে ছিলেন, কষ্ট ভুগতেছিলেন। হযরতে আয়েশা বলেন, এর প্রভাবে নবীজির এমন অবস্থা হলো যে মাঝে মাঝে তিনি দিশেহারা হয়ে পড়তেন, কোনো কাজটি করেছেন কোনটি করেননি তা অনুভব করতেও পারতেন না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো বুখারীর বর্ণনা, যে ছয় মাস পর্যন্ত এই জাদুর প্রভাবে কোন কাজটি করেছেন কোনটি করেননি মাঝে মাঝে সেটা তিনি অনুভব করতে পারতেন না। সর্বশেষ হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঠিয়ে ওহির মাধ্যমে আল্লাহ রব্বুল ইজ্জত সূরা নাস এবং ফালাক অবতীর্ণ করেন এবং এই দুই সূরার প্রত্যেকটা আয়াত পড়ে ওই এগারোটি গিট যুক্ত সুতা বের করে যখন ওহী নাজিল করা হয়, প্রেরণ করা হয়, সেই সুতাটি বের করে এই নাস এবং ফালাকের প্রত্যেকটা আয়াত পড়ে পড়ে এগারোটি গিট খুলে ফেলা হয়, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে যায়। উদ্দেশ্য হলো গল্পগুলো বলার কারণে যে ইহুদিরা খুবই নিকৃষ্ট জাতি, এদের ষড়যন্ত্রগুলো ভয়ঙ্কর। ওই যে শুরুতে বললাম, শত্রু যদি সামনে থেকে তলোয়ার মারে সে ভালো ওই শত্রুর চাইতে যে পিছন থেকে তলোয়ার মারে। দেখেন তারা নবীজিকে দেয়ালের কাছে বসতে দিয়ে পাথর চাপা দিয়ে হত্যা করতে চায়, কেমন মানসিকতা। আবার বিষ মিশ্রিত মাংস খাবার হাদিয়া পাঠিয়ে তাকে হত্যা করতে চায়, এগুলো কাপুরুষতার পরিচয়। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কিছু থেকে উপায় না পেয়ে জাদু করে নবীজিকে হত্যা করার একটা প্রচেষ্টা চালিয়েছে। যতক্ষণ না ওহী এসেছে ততক্ষণ নবীজি বুঝতে পারেন নাই এবং এসব কষ্ট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ্য করতে হয়েছে। প্রিয় মুসল্লিন কেরাম, আজকের দিনে আগামীকালকে আমাদের বাংলাদেশে স্মরণকালের শ্রেষ্ঠ একটি আন্দোলন হতে যাচ্ছে এই ইহুদিদের বিপক্ষে, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে। আমাদের ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম এবং রাজনীতিবিদদের মধ্যে থেকে সর্বস্তরের পার্সনগণ তারা সেখানে যোগদান করার জন্য ভিডিও, ছোট ছোট ক্লিপ পুরো নেট দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন যে এই যে বর্বরোচিত ঘটনাগুলো ঘটছে আপনারা চোখের সামনে দেখছেন। আমরা দেখেছি অনেক সময় পাখি যখন কোনো একটা গাছে, কোনো একটা বড় গাছ বা একটা জঙ্গলে অবস্থান করে, যদি সেখানে একটা বড় আওয়াজ হয় অথবা কোনো একটা কারণে পাখিরা ঝাঁক ধরে আকাশে উড়িয়ে যায়, যায় কি যায় না? কিন্তু ফিলিস্তিনে পাখি ওড়ে না, পাখির মতো করে ঝাঁকে ঝাঁকে মানুষেরা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তারা উড়িয়ে যায়। এরকম মানবেতর বর্বরোচিত হামলা ইহুদিরা করছে। যদিও এটার একমাত্র সলিউশন, সমাধান হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ ছাড়া এর কোনো সমাধান নাই। কিন্তু একজন মানুষ হিসেবে আমি আপনি রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে পারি না, একটা রাষ্ট্র একটা রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে পারে, কিন্তু যদিও আমরা যুদ্ধের সরাসরি ঘোষণাতে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু আমরা দেশের রাষ্ট্রপ্রধানদেরকে চাপ প্রয়োগ করে যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারি। এবং এর ধারাবাহিকতায় আগামীকাল বিকাল তিনটায় ঢাকায় একটি লং মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে আমাদের দেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম তো আসেনি, মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ সহ আরও বড় বড় আলেম ওলামা যারা আছেন। মিজানুর রহমান আজহারি উনি দেশের বাইরে ছিলেন, শুধুমাত্র এই আন্দোলনের জন্য উনি দেশের ভিতরে আসছেন। এবং আমাদের দেশের যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তারাও একাত্মতা পোষণ করেছে, বিএনপি থেকে শুরু করে সবাই, যে এখানে তারা অংশগ্রহণ করবে। মানুষ হিসেবে এটা আমাদের উচিত সেখানে অংশগ্রহণ করা, মুসলমান হিসেবে নয়, কারণ এটা মানবেতর একটি কাজ পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে, যুগের পর যুগ, দশকের পর দশক ধরে এটি হয়ে আসছে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমরা যেহেতু ঢাকায় যেতে পারছি না, আমাদের কাজ হবে এই ইহুদিদের পণ্য বর্জন করা, আমাদের কাজ হবে দোয়া অব্যাহত রাখা, আমাদের কাজ হবে অর্থনৈতিকভাবে ইহুদিদেরকে অসহযোগিতা করে ফিলিস্তিনিদের পক্ষে, মুসলমানদের পক্ষে সহযোগিতা করা, আরও অন্যান্য উপায় থাকলে। এবং আগামীকালকে যেই মার্চ ফর ফিলিস্তিনের পক্ষে যেই আন্দোলনটি হতে যাচ্ছে, সেটা আমরা যদিও যেতে পারছি না, কিন্তু অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন এটাকে ছড়িয়ে দিবেন, যাতে এটা ব্যাপক হারে ছড়িয়ে যায়, পৃথিবী যাতে দেখে, বিশ্ব যাতে দেখে যে না, ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলার জন্য জনগোষ্ঠী এই ভূখণ্ডে এখনও আছে। আর আমরা যখন জুলাইয়ের আন্দোলন শুরু করেছিলাম তখন সেটা কিন্তু ছোট্ট ছিল, কিন্তু অবশ্যই আমাদের সে আন্দোলন কিন্তু সফল হয়েছে। নেট বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও এই ফেসবুকের আন্দোলন রাজপথের আন্দোলনের রূপ নিয়েছিল এবং জালেম বিদায় হতে বিদায় হয়েছে। আজকে আমরা মনে করতে পারি বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ড থেকে কিভাবে আমরা এত বড় একটা আন্দোলন শুরু করতে পারি, কিন্তু আপনি বিশ্বাস করেন, যদি আন্দোলন এখান থেকে রূপ নেয়, একটা দিয়াশলাইয়ের কাঠি যখন জ্বালিয়ে আপনি ছাড়িয়ে দিবেন, পৃথিবীকে জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ঠিক একইভাবে পৃথিবীর কোনো ভূখণ্ডে আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান আরেকজন মুসলমানের ভাই, এই ভ্রাতৃত্ববোধের শিক্ষা নিয়ে যদি দাঁড়িয়ে যায়, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা, আল্লাহ বলেছেন বদরের যুদ্ধে তোমরা সংখ্যায় খুবই কম ছিলে, কিন্তু আমি আল্লাহ তোমাদের যতটুকু শক্তি সামর্থ্য ছিল নিয়ে দাঁড়িয়ে গিয়েছো এবং আমি আল্লাহ সাহায্য সহযোগিতা করেছি, বিজয় তোমাদের হয়েছে। আজকেও যদি আমরা দাঁড়িয়ে যাই, আল্লাহ পাকের নুসরত আসবে, পৃথিবীর বুক থেকে ইহুদিদের এই জালেম ধ্বংস হবে বলে জোরে বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে নিজেদের জায়গা থেকে যতটুকু পারা যায় এগিয়ে আসতে হবে।